হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা বিকালে ছাদে আসলাম গাছে পানি দেওয়ার জন্য। এই যে দেখুন, এখানে আমরা চাউল ধোয়া কিছু পানি নিয়ে আসছি বালতিতে করে। এই চাউল ধোয়া আর ডাল ধোয়া পানি আমরা ছাদে এসেছি গাছে দেওয়ার জন্য। চাউল ধোয়া আর ডাল ধোয়া পানি গাছে দিলে নাকি অনেক ভালো হয়, এই জন্য আসছি এগুলো দেওয়ার জন্য। আর এইদিকে দেখুন আমার ছেলেটাও আমার সঙ্গে এসেছে। সে যে বলছে, এই যে আম্মু দেখো আমাদের গাছে দুটো ডালিম ধরেছে। এই গাছটা আমরা ছয় মাস হলো কিনেছি, এই প্রথম ডালিম ধরেছে। এর আগে ছোট ছোট কিছু ফুল আসছিল, পড়ে গেছে গেছে ওইগুলো। আর এইদিকে দুটো ডালিম একটু বড় হয়েছে। তো এই দুইটাই আমার ছেলে বলছিল, আম্মু দেখো দুটো ডালিম ধরেছে। আসলে ডালিম দুটো ধরেছে, একটা বড় একটা ছোট। আর এইদিকে দেখুন আমরা ফুল গাছ লাগিয়েছিলাম, ওখানে অনেকগুলো ফুল ধরেছে। সাথে একটা লেবু গাছও লাগিয়েছি, কিন্তু লেবু গাছে কোনো লেবু ধরে না। একবার ফুল আসছিল, ঝরে গেছে, এরপর থেকে আর কোনো লেবু ধরে না। তারপরেও গাছটা আমরা রেখে দিয়েছি যাতে কোনো সময় যদি লেবু ধরে, এজন্য রেখে দিয়েছি। আর এইদিকে দেখুন আরও ছোট ছোট কিছু ফুল গাছ। আর এইদিকে দেখুন সিম গাছ আছে, আলু গাছ, ধুন্দুল গাছ, সব গাছই লাগাই দেওয়া আছে এখানে। যখন যে সময় হয় তখন সেই জিনিসটা ধরে। আর এদিকে পেঁপে গাছ লাগাই দেওয়া হয়েছে, এখনও ছোট, বড় হয় নাই। আমাদের ছাদে অনেক কিছুর গাছই আছে, অনেক রকম গাছ আছে। এই যে দেখুন এইদিকে এটা কি গাছ আপনারা বলতে পারবেন? এটা হচ্ছে পাথরকুচি পাতা, এটাও নাকি ভালো, এই জন্য আমরা লাগিয়ে রাখছি। এটা খেলে নাকি অনেক অসুখের কাজ করে। আসুন আজকে আপনাদের আমাদের ছাদটা ঘুরে দেখায়। এই যে দেখুন আমাদের ডালিম গাছটা, আর এদিকে আছে লেবু, আর একটি লেবু গাছ। ওই যে দেখুন আমাদের ছাদের সাইড দিয়ে সবগুলোই গাছ লাগাই দেওয়া আছে। তো আপনাদের আমার সাথে থাকুন। আর এই যে দেখুন আমার ছেলেটা কি করছে, ডিব্বাটা নিয়ে যাচ্ছে পানি দেওয়ার জন্য। আমি বলছি পানি, ওই পানি দিও না, আমরা চাউল ধোয়া পানি নিয়ে আসছি, ওই পানি দিব। তারপর সে কলে চলে গেল পানি নিয়ে আসার জন্য। আর এইদিকে দেখুন একটি মেহেন্দি গাছ আছে, মেহেন্দি গাছে মেহেন্দিটা কমই ধরছে। এইদিকে আর একটা পাথরকুচির গাছও আছে এখানে। আমার সাথে থাকুন, কি কি গাছ আছে আপনাদের সাথে শেয়ার করব। এই যে পেঁপে গাছ, আর একটা পেঁপে গাছ, দুইটা পেঁপে গাছ আছে। আর এই যে দেখুন একটি আম গাছ। এই আম গাছটা যখন কেনা হয়েছে বেটা বলছে বারো মাসে আম গাছ, এটা বারো মাসে আম ধরবো। আম গাছে একবারই আম ধরছিল, আর ধরে নাই। আর এই যে দেখুন আর একটা ডালিম গাছ, এই ডালিম গাছে মাশাআল্লাহ দিলে অনেক ডালিম ধরে।
এই ডালিম গাছে অনেক কয়েকবারই ডালিম ধরেছে। যখন ডালিম ধরে তখন একবারে পনেরো বিশটা ডালিম একসঙ্গে ধরে। ডালিমগুলো খেতে অনেক মজা, মিষ্টি। আর এইদিকে দেখুন একটা পেয়ারা গাছ আছে। পেয়ারা গাছও মাশাআল্লাহ দিলে অনেক পেয়ারা ধরে। পেয়ারাগুলো খেতে অনেক ভালো লাগে, মিষ্টি আছে পেয়ারাগুলি। আর এদিকে দেখুন কে যেন তাল খেয়ে তালের আটিগুলো গাছের গোড়াতে রেখে দিয়েছে। আর এদিকে দেখুন আমার ছেলেটা পানি নিতে যেয়ে নিচে ফুসি দিয়ে কি যেন দেখছে। আর এই যে একটি পেঁপে গাছ, পেঁপে গাছটা মাশাআল্লাহ দিলে ওই পেঁপে গাছগুলোর থেকে একটু সুন্দর দেখা যায়। আর এইদিকে দেখুন আমি আস্তে আস্তে একটু আকাশের লোকটা নিচ্ছিলাম। আকাশের লোকটা মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর লাগছিল। তো আমার এই ভিডিওটি যে যে দেখছেন এখন তাদের অনেক ধন্যবাদ। আর আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব লাইক করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনে চাপ দিয়ে অলে চাপ দিয়ে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন। তো আমরা আবার চলুন একটু এক নজরে আবার সবগুলো দেখে আসি, তাহলে ভালো লাগবে আবার দেখতে। এগুলো আসলে গাছ, সবুজ গাছ গাছালি এগুলো দেখতে আসলেও ভালো লাগে, সবারই ভালো লাগে, এটা আমার তো ভালো লাগেই। কার কাছে কেমন লাগে একটু কমেন্টে জানিয়ে দিবেন। আসলে যারা ঢাকা শহরে থাকে তারা এই সবুজ গাছপালা কোনো কিছুই দেখতে পারে না। যদি গাছ ছাদে কিছু গাছপালা লাগাই থাকে তাহলে ওগুলোতেই যা একটু দেখতে পায়, কিন্তু দেশ গ্রামে তো বাড়ির আঙিনায় আশেপাশে সব জায়গাতে সবুজ গাছপালা, সবজি গাছ, ফল গাছ সব কিছুই লাগানো থাকে। তো গ্রামটা অনেক সুন্দর লাগে। আর এইদিকে দেখুন আমি পানি দেওয়া শুরু করে দিলাম, অনেকক্ষণই হয়েছে ছাদে আসছি। তো এই কিছু কিছু পানি সব গাছেতেই অল্প করে করে দিয়ে দিব। দিয়ে দিয়ে আমরা বাসায় চলে যাব, প্রায় সন্ধ্যা চল হয়ে আসছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন এগিয়ে যেতে পারি, আপনাদের জন্য আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।